যশোর ঝিনাইদহ এলাকার খুবই নামকরা একটা তরকারি। এখানে আমি দেশি কই মাছ নিয়ে নিয়েছি। কই মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন নিয়ে নিয়েছি লাউ। একটা লাউয়ের অর্ধেকটা পরিমাণ নিয়েছি। লাউগুলোকেও খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এই তরকারিটা এক একজন এক এক রকমভাবে রান্না করে, তো আমার কাছে মনে হয় এভাবে রান্না করলে সব থেকে বেশি টেস্টি হয়। তো মাছের উপরে লবণ হলুদ দিয়ে দিয়েছি। এখন মাছগুলোকে খুব সুন্দর করে মাখিয়ে একটা সাইডে রেখে দিব। এদিকে একটা পাত্র নিয়ে নিয়েছি, সেখানে বেশ কিছুটা পরিমাণ কুমড়ো বড়ি নিয়ে নিচ্ছি। এই কুমড়ো বড়িগুলো যশোর ঝিনাইদহ এলাকায় অনেক বেশি নাম করা। শীতের মৌসুমে তৈরি করে সারা বছর জুড়ে খাওয়া হয়। তো এ পর্যায়ে চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। কুমড়ো বড়িগুলোকে দিয়ে দিয়েছি। বড়িগুলোকে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। একটু কড়া করে বড়িগুলো ভাজলে সব থেকে বেশি টেস্টি হয়। তো বড়িগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন তেল ঝরিয়ে সবগুলো বড়ি একে একে উঠিয়ে নিয়েছি। আবারও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এখন যে মাছগুলোকে আমি মাখিয়ে রেখেছিলাম সেই মাছগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। কই মাছগুলোকেও খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো আমি একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন মাছগুলোকেও তেল ঝরিয়ে খুব সুন্দর করে একে একে উঠিয়ে নিচ্ছি। অবশিষ্ট যে তেল রয়েছে সেই তেলের মধ্যে লাউগুলোকে দিয়ে দিচ্ছি। একটা আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিয়েছি। লবণ দিয়ে দিয়েছি 1 চা চামচ, হলুদ গুঁড়ো আধা চা চামচ। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। লাউ থেকে কিন্তু অনেকটাই পানি বের হবে, এই জন্য এখানে আর কোনো বাড়তি পানি দেবার প্রয়োজন হবে না। সব কিছু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 3 থেকে 4 মিনিট। এরই মধ্যে লাউ থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়ে গিয়েছে। লাউটা একটু নরমও হয়ে গিয়েছে। বেশ কিছুক্ষণ ধরে এভাবে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে এখানে পেস্ট করা মশলা দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ পেস্ট দিয়ে দিচ্ছি 2 চা চামচ, সরিষা পেস্ট দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এখন খুব ভালো করে আবারও সব কিছু মিশিয়ে নিচ্ছি। লাউ রান্না করতে কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন হয় না। এখানে পেঁয়াজ, রসুন কোনো কিছুই ব্যবহার করব না, শুধুমাত্র এই দুইটা মশলা আর শেষে যে আমি জিরা পেস্টটা অ্যাড করব। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আবারও 6-7 মিনিট। এরই মধ্যে কিন্তু লাউটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে অনবরত নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সেই কুমড়ো বড়িগুলোকে।
কুমড়ো বড়ি দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে তরকারির সাথে মিশিয়ে নিতে হবে। আসলে কুমড়ো বড়িটা কেমন তার উপর নির্ভর করে তরকারিতে দিতে হয়। তো আমার এই কুমড়ো বড়িগুলো এখন দিলেই সব থেকে বেস্ট হয়, সিদ্ধটা খুব ভালোভাবে হয়। তো 3-4 মিনিট ঢাকনা দিয়ে আবারও ঢেকে রান্না করে নিয়েছিলাম। খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে, পানি একদম শুকিয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি 2.5 কাপের মতো ঝোলের পানি। বড়ির তরকারিতে ঝোলটা একটু বেশি পরিমাণ রাখতে হয়, না হলে যখন ঠান্ডা হয়ে যায় তখন ঝোল একদম টেনে নেয়। এ পর্যায়ে ভেজে রাখা মাছগুলোকেও দিয়ে দিচ্ছি। বড়ি কিন্তু একদম 100% সিদ্ধ হয়নি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 8 থেকে 10 মিনিট। মিডিয়াম আঁচে রেখে আমি রান্নাটা করে নিয়েছি। বড়িগুলো কিন্তু দেখে বোঝা যাচ্ছে একদম ডাবল হয়ে গিয়েছে ফুলে ফুলে। এখন দেখেই বোঝা যাচ্ছে বড়িগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা পেস্ট। জিরা পেস্টটা দিয়ে আবারও নেড়ে চেড়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আবারও রান্না করে নেব 3 থেকে 4 মিনিট। এরই মধ্যে জিরার সুন্দর সেন্টটা পুরো তরকারিতে মিশে যাবে। তরকারি কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি একটা বড়ি ভেঙে দেখিয়ে দিচ্ছি যে বড়িটা কতটা সুন্দর সিদ্ধ হয়েছে। একটু প্রেস করলেই ভেঙে আসছে। খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এই কুমড়ো বড়িগুলো খেতে এত বেশি টেস্টি হয়, যে কোনো তরকারি কিন্তু অনেক মজাদার হয় এই কুমড়ো বড়ি দিয়ে রান্না করলে। তো আমার আজকের এই রেসিপিটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।